খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আহ, গতকাল রাজশাহী তানোর উপজেলায় একটা ছোট্ট বাচ্চা সাজিদ নামের দুই বছরের বাচ্চা নলকূপে পড়ে যায়। গতকাল থেকে বারোটা থেকে আজকে পর্যন্ত এখনো ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট কাজ করতেছে, এখনো উদ্ধার করতে পারেনি। আহ, খুবই হৃদয় বিদারক ঘটনা। সবাই তার জন্য দোয়া করবেন বাংলাদেশের এ প্রান্ত এ প্রান্ত থেকে যেন বাচ্চাটাকে আহ, জীবিত উদ্ধার করতে পারে। কিন্তু এখনো যেহেতু বারো ঘন্টা পার হয়ে গেছে, আল্লাহ জানে কি আছে। আহ, তার মার সাথে সে আহ, জঙ্গল দিয়ে- মানে মাঠের ভিতরে হাঁটতেছিল, আসলে খেয়াল করে ঢাকা ছিল নলকূপটা, দেখতে না পেরেই পড়ে গেছে। আল্লাহ, প্রত্যেকটা মানুষ দোয়া করছে তার জন্য। বাংলাদেশের আসলে ফায়ার সার্ভিসের যে দুর্গতি, তাদের যে ব্যবস্থাপনা আহ, খুবই জঘন্যতম। অন্য রাষ্ট্রে হলে এতক্ষণের ভিতরে পঁয়ত্রিশ ফুট গর্ত করে ফেলতো, কিন্তু এখনো করতে পারেনি, উদ্ধারও করতে পারেনি। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মায়ের কোলে তাকে ফিরিয়ে দেয়।